হ্যালো বন্ধুরা, টেক স্টুডেন্ট আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো vidiq মাধ্যমে কিভাবে আপনার চ্যানেলের ভিডিও SEO করবেন। এবং প্রথমেই বলে রাখি, আপনার যদি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ পেতে চান বা ভিউজ বাড়াতে চান, তাহলে আপনার ভিডিওটা অবশ্যই SEO করে নিতে হবে এবং score hundred hundred fifty fifty হতে হবে। vidiq মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ভিডিওটা হান্ড্রেড টু হান্ড্রেড এবং ফিফটি টু ফিফটি SEO করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, আমরা গুগল ক্রোমে অথবা ফায়ারফক্স থেকে vidiq সফটওয়্যারটা ইনস্টল বা আপলোড করে নেব। সো আমি এই ফায়ারফক্স সফটওয়্যারটা আমি ওপেন করে নিচ্ছি। আমি ফায়ারফক্সটা ওপেন করে নিচ্ছি। এরপরে আমরা এখানে গুগলে আমরা এখানে লিখব ভিআই ডিআই কিউ vidiq লিখলে পরে আমাদের এখানে কিন্তু চলে আসবে। সো আমরা এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন vidiq এই প্রথমে চলে এসেছে। আমরা এই সফটওয়্যারটা এবং এখানে কিন্তু আপনারা vidiq লোগোটাও দেখবেন। সো এটার উপর আমরা ক্লিক করে এটা ইনস্টল করে নেব। যেখানে sign up for free, so আমরা এটার উপরে ক্লিক করে দেবো। সাইন আপ ফর ফ্রির উপরে আমরা ক্লিক করে দেবো এবং আমরা এখানে ইমেল দিয়ে আমরা এটাকে লগ ইন করে নেব। ফর এক্সাম্পল আমরা এই ইমেইলটা দিয়ে দিলাম। এরপর আমরা নেক্সটে ক্লিক করব এবং আমরা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেব। সো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। আমাদের ফোনে একটা পাসওয়ার্ড আসবে বা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা দিয়ে দেব।
আমরা ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপিটা দেওয়ার পর আমাদের সামনে এই যেরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে বা অলরেডি চলে এসেছে। এবং এইখানে দেখেন আমার একটা চ্যানেল কিন্তু অলরেডি vidiq মাধ্যমে ইনস্টল করা আছে, আমি ইনস্টল করে রেখেছি। সো আমি যেখানে ইনস্টল এক্সটেনশন এটার উপরে আমরা একটা ক্লিক করে দেব। অ্যাড টু ফায়ারফক্স, আমরা এই ফায়ারফক্সে এটা অ্যাড করে নেব। এই vidiq সফটওয়্যারটা আমরা অ্যাড করে নেব যেখানে অ্যাড, এবং এখানে আমরা ওকে দিয়ে দেবো। এই দেখেন এই যে ইনস্টল ফর এই যে vidiq success YouTube, আমাদের এটা কিন্তু সাকসেস হয়েছে।
Hello everyone and welcome to
so আমরা এখানে অ্যাক্টিভেট দিয়ে দিলাম। এবং আপনার এই vidiqটা কিভাবে আপনার এই ইউটিউবের সাথে অ্যাড হয়েছে সেটা কিভাবে বুঝবেন, এর জন্য আপনারা এই যে এইখানে দেখেন এই যে আপনার রাইট সাইডে এই যে vidiq লোগোটা দেখতে পারবেন। এই যে নিচে দেখেন এই যে আপনার যে ইউটিউব চ্যানেল আছে এই চ্যানেল বরাবর দেখেন তিনটা চারটা অপশনের পরে এই যে vidiq লোগোটা দেখতে পারবেন। সো আমাদের এই vidiqটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল চলে যাব। আমরা আমার এখানে একটা ইউটিউব চ্যানেল অ্যাড আছে, সো এই চ্যানেলে আমি চলে যাচ্ছি এবং এইখানে আমি এই প্লাস আইকনে ক্লিক করে আমরা এখন ভিডিও আপলোড করব। আমরা প্রথমে ভিডিওটা অ্যাড করে নিলাম, এরপর আমরা এখন ভিডিও আপলোড করব। আপলোড করার পরে আমরা কিন্তু ভিডিকের মাধ্যমে আমাদের আপলোডকৃত ভিডিওটার SEO করতে পারবো।
এখন আমি যে কোনো একটা ভিডিও নিয়ে আসব। ফর এক্সাম্পল আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওটা আমি আপলোড করে SEO করে আপনাদেরকে দেখাবো। সো আমি এই ভিডিওটা আমি এখানে এটা মূলত আমাদের বর্তমানে ভাইরালকৃত তোফাজ্জল হত্যাকাণ্ড, সো আমি এটা লিখব, আমি এখানে বাংলা লিখে দেব। সো এরপরে আমরা এখানে সুন্দর করে একটা ডেসক্রিপশন দেব, তোফাজ্জলকে খাবার খাওয়ানোর পরে তাকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এরকম করে আমরা একটা সুন্দর ডেসক্রিপশন দেব। সো আমি ডেসক্রিপশনটা দিতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমি টাইটেলটা যেটা আছে সেইটা আমি এখানে জাস্ট কপি পেস্ট করে দিলাম। ধরো আমরা এখানে সুন্দর করে টাইটেল এবং ডেসক্রিপশনটা সুন্দর করে লিখব, আমাদের ভিডিও অনুযায়ী আমরা সুন্দর করে আকর্ষণীয় করি আমরা টাইটেল এবং ডেসক্রিপশনটা দেব। আমার ভিডিওটা লম্বা হবে, এই আমি শর্টকাটের জন্য আমি শর্টকাটে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপর আমরা এখানে যে সুন্দর করে একটা থাম্বনেইল আমরা এখানে দিয়ে দেব। আমরা ভিডিওর জন্য একটা সুন্দর একটা থাম্বনেইল তৈরি করে আমরা সেই থাম্বনেইলটা এখানে আপলোড করে দিতে পারবো। অথবা আমরা যদি চাই এআই দ্বারা, এই ভিডিকের মাধ্যমে এআই দ্বারা একটা থাম্বনেইল তৈরি করবেন, সেটা এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন। কিভাবে? আমরা নিচে চলে আসি, এই যে গেট এআই জেনারেটেড থাম্বনেইল, আমরা এটার উপরে ক্লিক করলে আমাদের জন্য এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে ভিডিকের দ্বারা vidiq কিন্তু নিজেই আপনার জন্য একটা সুন্দর একটা থাম্বনেইল তৈরি করে দেবে। সেটা কিভাবে? আমাদের যে যে ডেসক্রিপশন সরি আমাদের যে টাইটেলটা আছে, এই টাইটেল অনুযায়ী আমরা আমাদের এই টাইটেলের উপর ভিত্তি করে কিন্তু এই vidiq এআই এর মাধ্যমে একটা সুন্দর একটা থাম্বনেইল তারা আমাদেরকে সাজেস্ট করবে। এই যে দেখতে পাচ্ছেন, প্রকৃত সত্য, তদন্ত চলছে, আসল সত্যি। ফর এক্সাম্পল এই যেখানে তদন্ত চলছে, এইটা আমি কিভাবে আপলোড করব, এর জন্য এই যে আমাদের এই যে টিএক, এটার উপর আমরা ক্লিক করতে হবে যে তদন্ত চলছে। সো এটার উপরে ক্লিক করে যেখানে ডাউনলোড, আমাদেরকে ডাউনলোডে ক্লিক করতে হবে। এই যে আমাদের এই যে ডাউনলোড হয়ে গেছে, আমরা যদি এটা ওপেন করি, এই যে দেখতে পাচ্ছেন। সো এরপর আমরা ডাউনলোডে গিয়ে এটা কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আমি ফর এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে।
আমি এখানে চলে যাচ্ছি, চেঞ্জে চলে যাব। এরপর আমরা চলে যাব যে ডাউনলোডে। ডাউনলোডে গিয়ে যে তোফাজ্জল হত্যাকাণ্ড চলে এসেছে, আমরা এখন এটাকে এই যে দিয়ে দিচ্ছি। সো এরকম করে আপনারা কিন্তু সুন্দর থাম্বনেইল এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। এবং ফর এক্সাম্পল এই এখানে যে থাম্বনেইল আপনারা সাজেস্ট করছে সেগুলো আপনার পছন্দ না, তখন আপনারা নতুন করে আবার থাম্বনেইল সাজেস্ট করবেন বা চাইবেন আপনার ভিডিকের কাছে। তো এর জন্য আপনারা এই যে এখানে দেখেন আপডেট, পরে দুটো অপশন আছে, প্রথমটা আছে ক্রস কেটে দিতে হবে, তারপরে আছে এটা হলো রিভার্স বা রিট্রাই। সো আমরা এই রিট্রাই এটার উপরে আমরা ক্লিক করে ইয়েস দেবো, দিলে পরে আমাদের জন্য নতুন করে আরও থাম্বনেইল তারা সাজেস্ট করবে। সো যতবার আপনি এরকম করে রিভার্স দিবেন ততবার কিন্তু আপনাদেরকে, বা রিফ্রেশ সরি রিফ্রেশ দিবেন ততবার কিন্তু আপনাদেরকে নতুন করে থাম্বনেইল তারা সাজেস্ট করবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হত্যাকাণ্ডের রহস্য তদন্ত চলছে, এরকম করে আপনাদের সাজেস্ট করবে। এবং টুয়েক এইখানে এইখানে এই যে হত্যাকাণ্ডের রহস্য আপনারা এই যে আপলোড করে এটা কিন্তু আপনারা আবার নতুন করে আপলোড করবেন থাম্বনেইল হিসেবে। সো এরপর আমরা যে কাজটা করব সেটা আমরা নিচে চলে যাব। নিচে গিয়ে আমরা এখানে ট্যাগ ট্যাগ হান্ড্রেড পারসেন্ট আমাদেরকে fifty to fifty, hundred to hundred করতে হবে। সো আমরা যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটা প্রথমে আমরা এখানে কপি পেস্ট করে দিয়ে দেব। এবং এইটা কত পার্সেন্ট হয়েছে এই দেখেন এখানে পার্সেন্টেজ চলে এসেছে, তোফাজ্জল হত্যাকাণ্ড পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ, পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ কিন্তু চলে এসেছে। সো এরপর আমরা এখানে আমরা নিজে থেকে আরও কিছু আমরা এখানে লিখব। আগে ছিল তেইশ পয়েন্ট ফাইভ, এখন ছাব্বিশ পয়েন্ট ফাইভ হয়ে গেছে। সো আমরা এখানে যত আমরা এখানে ট্যাগ ইউজ করতে পারবো তত আমাদের কিন্তু এখান থেকে অ্যাকশনেবল স্কোরটা কিন্তু বাড়বে। এখানে দেখেন সাতাশ পয়েন্ট ফাইভ অ্যাকশনেবল স্কোর চলে এসেছে আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আটটা ট্যাগ ইউজ করার মাধ্যমে। সো আমরা পাঁচশোটা ট্যাগ ইউজ করবো। পাঁচশো ট্যাগ ইউজ করলে আমাদের এখানে স্কোর অ্যাকশনেবল স্কোর কিন্তু SEO ফিফটি ফিফটি চলে আসবে। সো এরপরে আমরা নিচে চলে যাব। নিচে গিয়ে আমরা এখানে যে কাজটা করবো যে সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ, আপনি যেই ভাষার ভিডিও তৈরি করছেন সেই ভাষাটা এখানে আপনারা কিন্তু সিলেক্ট করে দেবেন। এখানে বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। সো যেই ভাষার ভিডিও সেই ভাষাটা আপনারা দিয়ে দিবেন। এরপরে আমরা নিচে চলে যাব। ভিডিও লোকেশন কোনো কিছুর প্রয়োজন নেই, রেকর্ডিং এগুলো কোনো কিছু প্রয়োজন নেই।
এরপর আমরা লাইসেন্স, এটা যে স্ট্যান্ডার্ড যেটা আছে আমরা এটাই রেখে দেব। এরপর আমরা নিচে চলে আসব, shorts remixing, allow video and audio remixing, আমরা এটা দিয়ে রাখবো। এরপর আমরা নিচে চলে আসব ক্যাটাগরি, আপনার এই ভিডিওটা কোন ক্যাটাগরি। আমার এখানে কিন্তু আছে দেখেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, অ্যাকচুয়ালি কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি না, আমি যে ভিডিওটা আপলোড করেছি এটা হলো এই যে নিউজ অ্যান্ড পলিটিক্স, এই যে নিউজ অ্যান্ড পলিটিক্স। তো আমরা এখানে নিউজ অ্যান্ড পলিটিক্স দিয়ে দেবো, কারণ আমার এটা একটা নিউজ কভার ভিডিও, সো আমরা অর্থাৎ খবর, সো আমরা অবশ্যই নিউজ অ্যান্ড পলিটিক্স দেবো। এরপরে কমেন্ট সব অন রেখে দেবো, শর্টস বাই এটা টপ, আমরা এখানে টপই রেখে দেবো। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে অ্যাড সাবটাইটেল, আপনারা যদি অ্যাড সাবটাইটেল করতে চান এখান থেকে অ্যাড সাবটাইটেল দিতে পারেন। অ্যাড সাবটাইটেল অর্থাৎ আপনার হলো ভাষা, আপনি যেটা বলছেন সেটা লিখবেন আর কি। এরপরে অ্যাড এন্ড স্ক্রিন, সো আমরা ভিডিও শেষের স্ক্রিনটা কিভাবে আমরা শেষ করতে চাই সেইটা আর কি। সো আমরা এখান থেকে যে কোনো একটা, আমি যদি এরকমভাবে শেষ করি তাহলে এরকমভাবে স্ক্রিনটা শো করবে। সো আমরা এটাই ফর এক্সাম্পল দিয়ে দিচ্ছি। এরপর আমরা নিচে চলে আসব অ্যাড কার্ডস। অ্যাডস কার্ড অর্থাৎ হলো এখানে আপনারা আপনার ভিডিও শেষে, আপনার ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তখন আপনার ফলোয়ারদের জন্য বা ভিউয়ারদের জন্য নতুন একটা ভিডিও আপনি এখানে অ্যাড করে দিবেন, তাদেরকে সাজেস্ট করবে পরবর্তীতে এই ভিডিওটা দেখার জন্য। সো আমরা এখানে অ্যাডে ক্লিক করে আমরা যে ভিডিও এটার উপর ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও আমরা এইভাবে দিয়ে দেবো, আমরা সেভ দিয়ে দেবো। তাহলে কি হবে, এই ভিডিওটা শেষ হয়ে গেলে আমাদের যে পরবর্তী ভিডিওটা আমরা সাজেস্ট করেছি সেটা তাদের তাদের কাছে যাবে বা অটো প্লে হবে। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে চেক আমাদের এই ভিডিওটা কোনো কপিরাইট ক্লেম আছে কিনা, এই দেখেন আমার এই ভিডিওটা কপিরাইট ক্লেম আছে, কারণ আমার এটা একটা নিউজ থেকে এই ভিডিওটা নেওয়া। এই যে copyright protect content found the owner allow to content to be used on YouTube, আপনার এটা কপিরাইট, তবে ওনার আপনাকে এটা অনুমতি দিয়েছে, তবে এটা যে কোনো সময় সে আবার কিন্তু কপিরাইট ক্লেম করতে পারে। সো উইদাউট কপিরাইট ভিডিও আপনারা আপলোড করবেন। এর এবং এখান থেকে আপনারা কিন্তু সি ডিটেলসে আপনারা কিন্তু ডিটেলস দেখতে পারেন। এই যে the content I D claim on your video does not affect your channel, চ্যানেলের জন্য কোনো সমস্যা হবে না, this is not a copyright strict, কিন্তু পরবর্তীতে আবার করতেও পারে। সো আমরা এখানে ক্লিক কেটে দিয়ে এরপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করে আমাদের এখানে প্রাইভেট, আমরা অবশ্যই প্রাইভেটে রাখবো না কোনো ভিডিওই, আমরা রাখবো আনলিস্ট অথবা পাবলিশ। পাবলিশ, আমি যদি পাবলিশে ক্লিক করি এখনই কিন্তু ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। সো আমি আনলিস্টে রেখে দেবো। আনলিস্টে রাখার পর আমরা ভিডিওটা বারবার চেক করব, দেখব কোথায় কি পরিবর্তন করার প্রয়োজন। সো এরপর আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমরা এই ভিডিওটা বারবার দেখব, আমাদের স্কোরটা দেখব, অ্যাকশনাবল স্কোর কত পার্সেন্ট হয়েছে। সে আমরা এই যে তোফাজ্জল, আমরা এটা আবার ক্লিক করব, ডিটেইলসে ক্লিক করে আমরা এটা পুনরায় আবার দেখব আমাদের ভিডিওটা। এই যে আমাদের এই অ্যাকশনেবল অ্যাকশনেবল কিন্তু এই যে সাতাশ পয়েন্ট ফাইভ ফিফটির মধ্যে এবং চেকলিস্ট এইটের মধ্যে কিন্তু টু, তার মানে রেড মার্ক ভেরি লেস। এরপর দেখেন আমাদের ট্যাগ কাউন্ট হয়েছে মাত্র পাঁচটার মধ্যে একটা, ট্যাগ বইলাম পাঁচটার মধ্যে চারটা, কিওয়ার্ড পাঁচটার মধ্যে তিনটা, কিওয়ার্ড ইন ডেসক্রিপশন যেটা ডেসক্রিপশনের কিওয়ার্ড পাঁচটার মধ্যে তিনটা, এরপরে আপনার টাইটেল এটা পাঁচটার মধ্যে তিনটা। সো আমরা যখন এগুলো ডেসক্রিপশন, টাইটেল, কিওয়ার্ড এগুলো যখন সব সুন্দর করে লিখবো, আমাদের এটা কিন্তু ফিফটি টু ফিফটি হবে এবং তখন আপনার ভিডিওটা আপলোড করলে আপনার ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট ভিউজ আসবে। এবং এখন এই দেখতে পাচ্ছেন নতুন আর একটা চমক, সেটা হলো এই যে আমাদের ট্যাগটা, এই যে রিকমেন্ডেড ট্যাগ, আপনাদের টাইটেল অনুযায়ী ডেসক্রিপশন অনুযায়ী আপনাদেরকে সাজেস্ট করবে এই ট্যাগগুলো ইউজ করার জন্য। আমরা এই ট্যাগগুলো এরকম করে প্লাস আইকনে ক্লিক করে এই ট্যাগগুলো কিন্তু আমরা ইউজ করব। এরপর আবার রিফ্রেশ দিয়ে দেবো। রিফ্রেশ দেওয়ার পর আমাদেরকে নতুন নতুন আবার ট্যাগ ইউজ করবে। আমরা ভিডিওটা যদি আবার সেভ দেই, একটু পরে আবার যদি ঢুকে আমাদেরকে আরও তিনটা ট্যাগ সাজেস্ট করবে। সো এইভাবে কিন্তু আমরা ট্যাগগুলো ভিডিকের মাধ্যমে আমরা সুন্দর করে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ আমরা ইউজ করব। এবং এখন এখানে দেখেন এই যে ট্যাগ বইলাম পাঁচটার মধ্যে চারটা হয়েছে, আমরা যে ট্যাগটা এখন তিনটা দিলাম, এখান থেকে আরও একটা ট্যাগ কিন্তু অ্যাড হয়েছে। এবং এইখানে দেখেন নিচে চলে আসে যে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। আগে আমরা শুধু ভিডিও ল্যাঙ্গুয়েজটা দেখেছি, এখন নতুন একটা অপশন আমাদের সামনে চলে এসেছে title and description language. So এটা আমরা দিয়ে দেব। আমরা ডেসক্রিপশনে মাঝে মধ্যে ইংলিশও দিতে পারি, সো আমরা এখানে ইংলিশ দিয়ে দিতে পারবো। যে ল্যাঙ্গুয়েজ আমরা ডেসক্রিপশন লিখবো, টাইটেল লিখবো, সেই ল্যাঙ্গুয়েজটা দিয়ে দেবো। দেওয়ার পরে সব কিছু ওকে হয়ে গেলে এরপর আমরা এখানে সেভ দিয়ে দেব। এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু SEO টা সুন্দরভাবে করতে হবে। এই দেখেন vidiq SEO স্কোর উনত্রিশ পয়েন্ট চার পঞ্চাশের মধ্যে। সো আমরা যখন এখানে ট্যাগ কাউন্ট পাঁচটার মধ্যে মাত্র দুটো ট্যাগ কাউন্ট হয়েছে, ট্যাগ বইলাম পাঁচটার মধ্যে চারটা। সো এইগুলো আমরা সম্পূর্ণভাবে সুন্দর করে দেব, সুন্দর করে আমরা কিন্তু লিখবো। এখানে আমি শুধু এই দেখেন শর্টকাট, আপনাদের আমাদের ভিডিওটা শর্টকাট করার জন্য আমি শর্টকাটে লিখেছি আপনাদের বোঝানোর জন্য। সো এইভাবে আপনারা Score, S E O score, actionable score fifty to fifty, hundred to hundred আপনাদেরকে কমপ্লিট করে ফিল আপ করে এরপরে ভিডিওটা আপলোড করবেন। যতক্ষণ না ফিফটি টু ফিফটি না হচ্ছে, হান্ড্রেড টু হান্ড্রেড না হচ্ছে, ভিডিও আপলোড করবেন না। আপনারা আনইনস্টল করে আনলিস্ট করে, যেখানে আনলিস্ট করে আনলিস্টে রেখে আপনারা বারবার রিভিউ করবেন, বারবার আপনারা ভিডিও নিয়ে গবেষণা করে বিশ্লেষণ করে বিভিন্ন টিউটোরিয়াল দেখে আপনারা ভিডিওটা এরপর আপলোড করবেন। সো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।